শুভমান গিল ও ঋষভ পন্থের অনবদ্য শতরানের পর রবি অশ্বিনের বল হাতে তিন উইকেট। শনিবারই জয় প্রায় পাকাপাকি করে ফেলল টিম ইন্ডিয়া, চাই আর ছ উইকেট। তৃতীয় দিন বাংলাদেশকে হারানোর পথে অনেকটা এগিয়ে গিয়েছে ভারত। রোহিত শর্মাদের দরকার আর ছ উইকেট, বাংলাদেশের জিততে চাই আর তিনশো সাতান্ন রান। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। প্রথম ইনিংসে শূন্য রানে আউট হয়েছিলেন শুভমান গিল, দ্বিতীয় ইনিংসে করলেন শত রান। শত রান করলেন ছশো চৌত্রিশ দিন পর টেস্টে নামা ঋষভ পন্থ। প্রথম ইনিংসে ভারতীয় বোলারদের মধ্যে একমাত্র রবিচন্দ্রন অশ্বিন উইকেটের দেখা পাননি। দ্বিতীয় ইনিংসে সেই অশ্বিনই নিলেন তিন উইকেট। তৃতীয় দিন বাংলাদেশকে হারানোর পথে অনেকটা এগিয়ে গিয়েছে টিম ইন্ডিয়া। রোহিত শর্মাদের আর দরকার ছটা উইকেট, বাংলাদেশে জিততে গেলে এখনও দরকার তিনশো সাতান্ন রান। খারাপ আলোয় তৃতীয় দিনের খেলা প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগেই শেষ হয়ে গিয়েছে, নইলে হয়তো আরও সমস্যায় পড়তো বাংলাদেশ। একাশি রানে তিন উইকেট থেকে তৃতীয় দিনের খেলা শুরু করে ভারত। ক্রিজে ছিলেন শুভমান ও পন্থ, তারাই খেলা চালিয়ে যান। প্রথম ইনিংসে লেগ স্ট্যাম্পের বাইরের বল খেলতে গিয়ে আউট হয়েছিলেন গিল। দ্বিতীয় ইনিংসে সেই ভুল করেননি, অফ স্ট্যাম্পের বলে তার পরিচিত কভার ড্রাইভ দেখা গিয়েছে। সময় নিয়েছেন, ছাড়ার বল ছেড়েছেন, মারার বল মেরেছেন। অপর প্রান্তে পান্থ নিজের পরিচিত আগ্রাসী মেজাজে খেলছিলেন। প্রথম ইনিংসেও চালিয়ে খেলা শুরু করেছিলেন, কিন্তু উনচল্লিশ রান করার পর আউট হয়ে ফিরে গিয়েছিলেন। দ্বিতীয় ইনিংসে অবশ্য তেমনটা হলো না, দুই ব্যাটার দলকে টেনে নিয়ে গেলেন। প্রথম ইনিংসে বাংলাদেশের বোলারেরা ভালো বল করেছিলেন, দ্বিতীয় ইনিংসে তাদের থিতু হওয়ার সুযোগই দেননি ভারতের দুই ব্যাটার। পান্থ ও শুভমান দুজনই শতরান করেন। একশো আঠাশ বলে একশো ন রান করে আউট হন ঋষভ পন্থ। তেরোটি চার ও চারটি ছক্কা মারেন তিনি। শুভমান অবশ্য আউটই হননি। একশো ছিয়াত্তর বলে একশো উনিশ রান করে অপরাজিত থাকেন গিল। দশটি চার এবং চারটি ছক্কা মারেন। ছ নম্বরে ব্যাট করতে নেমে উনিশ বলে বাইশ রান করেন লোকেশ রাহুল। শেষমেশ চার উইকেট হারিয়ে দুশো সাতাশি রান করে দ্বিতীয় ইনিংস ডিক্লেয়ার করে রোহিত শর্মার টিম ইন্ডিয়া। বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় বিরাট পাঁচশো পনেরো রানের। দ্বিতীয় ইনিংসের শুরুটা খারাপ করেনি কিন্তু বাংলাদেশ। দুই ওপেনার আক্রমণাত্মক শুরু করেন। ভারতের পেসারদের বিরুদ্ধে হাত খোলেন জাকির হাসান ও সাদমান ইসলাম। উইকেটের জন্য ভারতীয় পেসাররা ফুল লেন্থে বল করা শুরু করেছিল, সেটাকে কাজে লাগিয়ে দুটো রানও করেছিল কিন্তু তারা। দুই ওপেনারের মধ্যেই বাষট্টি রানের জুটি হয়। বাংলাদেশকে প্রথম ধাক্কা দেন সেই জসপ্রীত বুমরা। জাকিরকে তেত্রিশ রানের মাথায় আউট করেন তিনি। ভালো ক্যাচ ধরেন যশস্বী জয়সওয়াল। বাকি সময়ে বাংলাদেশকে সবচেয়ে বেশি সমস্যায় ফেলেন রবি অশ্বিন। পঁয়ত্রিশ রানের মাথায় তার বলই আউট হন সাদমান ইসলাম। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ভালো খেলেছেন, অর্ধশত রান করেছেন তিনি, কিন্তু পাশে পাননি কাউকে। মমিনুল হক, মুশফিকুর রহিম রান পাননি, দুজনকেই ফেরান রবি অশ্বিন। সাঁইত্রিশ দশমিক দু ওভারে বাংলাদেশের রান যখন চার উইকেটে একশো আটান্ন, তখন আলো কমে যাওয়ায় খেলা বন্ধ হয়ে যায়, আর খেলা শুরু করা সম্ভব হয়নি। শান্ত একান্ন ও সাকিবুল হাসান পাঁচ রানে ব্যাট করছেন। টেস্ট জিততে ভারতের দরকার আর ছ উইকেট, অন্যদিকে বাংলাদেশের দরকার আরও তিনশো সাতান্ন রান। যা পরিস্থিতি তাতে ভারত অনেকটাই এগিয়ে, এটা আর বলার প্রয়োজন নেই। চতুর্থ দিন ভারতীয় পেসারদের সামনে তারা কতক্ষণ টিকতে পারবে সেটাই কিন্তু চ্যালেঞ্জ সাকিব শান্তদের। অন্যদিকে পেসারদের বল লিভ করে দিলেও চতুর্থ দিনে কিন্তু রবি অশ্বিন এবং রবীন্দ্র জাদেজাদের কিন্তু খেলা এক প্রকার অসম্ভব হয়ে যাবে চিপকের এই পিচে, তেমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। চতুর্থ দিনের দিকে আমাদের নজর থাকবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকুন।